This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমি একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অন্য স্বাদের ভিডিও এই কারণেই বললাম যে এই ব্যস্তময় শহরের খুবই কাছে একটা শান্ত পরিবেশ রয়েছে, যেখানে নেই প্রচুর বাড়ি গাড়ি, মানুষের কোলাহল, আছে শুধু নানান পাখির ডাক, চারিদিকে সবুজে মোড়া মিষ্টি শীতল হাওয়া, যেখানে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, গ্রাম্য পরিবেশও যেখানে হার মানে। আমি এখন রয়েছি মহিষবাথান ব্রিজের ওপর। সামনেই দেখো কি বড় বড় বিল্ডিং রয়েছে, অনেক উঁচু। আমি গুনেছিলাম 32 তালা, মানে সামনের যে বিল্ডিংটা না, এটা আমি গুনেছিলাম 32 তালা। তো এই যে রাস্তা, এটা সোজা যাওয়ার পর ডান দিক এবং বাঁ দিকে দুটি রাস্তা দুদিকে বেঁকে গেছে। ডান দিকের রাস্তাটি চলে গেছে সেক্টর 5-এর দিকে, আমরা বাঁ দিক করে বেঁকে নেব। আমরা বাঁদিকে রাস্তাটা ধরে নিয়েছি। দেখতেই পাচ্ছ হালকা হালকা না পুরোপুরি গ্রাম্য পরিবেশের মধ্যে আমরা প্রবেশ করছি। আর আমাদের কাছে কিন্তু এই জায়গাটা একদমই অচেনা, প্রথমবারের মতো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। কারো কাছে এর আগে কিন্তু এই জায়গা সম্বন্ধে কোনো কিছু শুনিও নি। আমরা গুগল ম্যাপে একদিন দেখছিলাম, হঠাৎ করে এই জায়গাটা আমাদের চোখে পড়ে, তো তখনই সিদ্ধান্ত নিয়েছি যে এই জায়গাতে আসব। তো এখানে আসার সময় রাস্তাতে একজনের সাথে আমাদের আলাপ হলো, সে কিছু কথা এই জায়গা সম্বন্ধে বলেছে, তো সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো।
পরিবেশ সেক্টর 5-এর সামনে ভাবতে পারিনি। খেজুর গাছগুলো দেখো, চারিদিকে খেজুর গাছ, তাল গাছ, আর চারিদিকে জল। দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই দেখো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর সেই অসম পরিবেশ, খুবই সুন্দর, আর শীতল ঠান্ডা একটা হাওয়া বইছে।
কলকাতাবাসীর কাছে আমার একটাই প্রশ্ন যে কলকাতাবাসী, আপনাদের কি মনে হয় না যে কলকাতার এত ময়লা জল কোথায় যাচ্ছে? হয়তো অনেকেই জানো বা অনেকের কাছেই অজানা, তাও আজ আমি জানিয়ে দিচ্ছি। কলকাতার পূর্ব প্রান্তে অবস্থিত 12,000 হেক্টর জলাভূমি প্রতিদিন শহর থেকে নিষ্কাশিত 750 মিলিয়ন লিটার জল পরিশুদ্ধ করে তুলছে প্রাকৃতিক পদ্ধতিতে। এই সেই জায়গা, শহরের সমস্ত ময়লা জল এখানে এসে জমা হয়, আর এখানকার মানুষ প্রাকৃতিক পদ্ধতিতে সেই জলকে পরিশুদ্ধ করে এখানে মাছ চাষ করে থাকে।
খেজুর গাছ আছে। রে বাপরে, জঙ্গল পুরো।
অবস্থাটা দেখো।
এটা কলকাতার একদমই কাছে, কেউ বলবে?
যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য যেন এই জায়গাটা একটা স্বর্গ। সেক্টর 5-এর ঢিল ছোড়ার দূরত্বে রয়েছে এই জায়গাটা। চারিদিকে দেখো কত সুন্দর সবুজে ঘেরা, কেউ বলবেই না যে এত কাছে Kolkata র সেক্টর 5-এর এত কাছে এরকম একটা সবুজে মোড়া পরিবেশ রয়েছে, এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ
কেউ চিন্তা ভাবনা নিয়ে আসবে। এই দেখো একটা পোড়া বাড়ি, একটা বাড়ি দেখতে পেলাম, তাও আবার ঘর মারবে।
এই রাস্তায় কেই বা আসবে?
রয়েছে।
দেখো একটা পোড়া বাড়ি, এই বট গাছটা হেভি আছে। ও সামনে কোন দিকে চোখ ফেরবো, সব দিকেই ভালো লাগছে।
সামনেটা দেখো, সামনেটা কোথায় যাবে?
এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা যে এখানে রয়েছে আমরা জানতাম না। এখান থেকে Nicco Park, Eco Park, Salt Lake সব দেখা যাচ্ছে, যেন কাছে সব। এই দেখো বিল্ডিং গুলো সব দেখা যাচ্ছে, এই তাল গাছ, খুব লাভলি পরিবেশ।
কলকাতার যে ব্যস্তময় পরিবেশ, সারাক্ষণ কানের কাছে যানবাহনের হরেনের শব্দ, ধোঁয়া, মানুষের কোলাহল, যেটা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কাছে এখানে কিন্তু আসতে পারো।
এটা কি গাছ আছে বলতো? বেল গাছ। একটা সামনে বেল গাছ দাঁড়িয়ে।
এখানে 2-3 ঘন্টা একা একা বা তোমার প্রিয় মানুষ বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কারো সাথে এসে কিন্তু অনেকটা সময় এখানে তোমরা কাটাতে পারো। এখানে রয়েছে সুন্দর গ্রামের যেমন রয়েছে না মাটির গন্ধ, সেরকম মাটির গন্ধ রয়েছে, পাখিদের কোলাহল রয়েছে, ঠান্ডা শীতল হাওয়া রয়েছে। অনেক দিন পর আমি বাবুই পাখির বাসা দেখলাম। তাল গাছের ওপর দেখো ঝুলছে। এর আগে শেষ কবে যে দেখেছি বাবুই পাখির বাসা সেটা আমার মনেই নেই।
কি সুন্দর পরিবেশ, চারিদিকে জল আর জল। আর আমার পেছনে রয়েছে SECTOR 5, আর এদিকে হচ্ছে নিউ টাউন, আর এটা হচ্ছে জয়দ্বীপ।
এই হলো আমাদের গাড়ি। এই গাড়ির জন্যই আমরা Kolkata শহরের বিভিন্ন জায়গায় যেখানে চাই সেখানেই ঘুরে বেড়াতে পারি। তো আমরা কিছুটা সময় দাঁড়ানোর পর আবার চলতে শুরু করলাম। আজকে আমাদের গন্তব্য বা আজকে আমাদের দিশা বলতে পারো, দিশা হচ্ছে Kolkata শহরের মধ্যেই সবুজের খোঁজ।
দূরে যে সকল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ না, ওখানে IT sector, call centre, আরও বিভিন্ন প্রতিষ্ঠান, অফিস, স্কুল, কলেজ রয়েছে। তো এত কোলাহল না ওখানে, এত যানজট, তো প্রচুর মানুষের ভিড় ভাট্টা। আর ওখান থেকে এই জায়গাটা দেখো পুরো ফাঁকা, মানে এত কম ডিস্টেন্সের মধ্যেই এত পরিবর্তন, যেটা সত্যি না দেখলে বিশ্বাসই করতাম না।
আমার রাস্তায় ধরে নিয়ে
নিলাম।
এবার বলবো যে এই জলাভূমি কতটা গুরুত্ব, মানে এই জলাভূমির গুরুত্ব যদি তোমরা জানো, দেখবে একটা আলাদাই উত্তেজনা কাজ করবে যে এই জায়গাটার এত গুরুত্ব রয়েছে। জৈব পরিবেশ রক্ষায় দেশের মাত্র ৭৫টি এলাকা স্থান পেয়েছে। এই ৭৫টি স্থানের মধ্যে এই জায়গাটির নাম রয়েছে। মানে বুঝতেই পারছো এই জায়গার গুরুত্ব কতটা। সামনে দেখো গরু বাছুর দাঁড়িয়ে রয়েছে। পরিবেশ দপ্তরের হিসেব বলছে যে এই জলাভূমিগুলো থেকে প্রতি বছর গড়ে 20,000 মেট্রিক টন মাছ পাওয়া যায়। মানে একবার ভাবো যে কলকাতার প্রায় 60 থেকে 70% মাছ এই জায়গা থেকেই পাওয়া যায়। তবে কলকাতাবাসী একবার চিন্তা করো যে তোমাদের নোংরা জলেতেই কিন্তু এই মাছগুলো চাষ হচ্ছে। ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনাদের নোংরা জল এখানে পৌঁছচ্ছে, তারপর প্রাকৃতিক উপায়ে এখানকার মৎস্য চাষিরা সেই জলকে শুদ্ধ করে তারপরে কিন্তু মাছ চাষ করছে।
হ্যাঁ, আমরা এখন যেই জায়গায় এসেছি, আমার মনে হয় না এর আগে কোনো ইউটিউবার এখানে এই প্লেসে এসে দাঁড়িয়ে ভিডিও করেছে।
সুন্দর পরিবেশ, সবুজে মোড়া, সেক্টর 5-এর এত কাছে, জীবনে ভাবতে পারিনি এত সুন্দর জায়গা দেখতে পাবো। পুরো মানে গ্রামকেও হার মানাবে এত সুন্দর একটা।
শুধু মাছেতেই সীমাবদ্ধ না, সবজিও আসে অন্তত 50,000 মেট্রিক টন। তারপর প্রতি বছর 35 রকমের পরিযায়ী পাখিরও দেখা মেলে এখানে।
এক কথায় বলতে গেলে লক্ষ লক্ষ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই জলাভূমি থেকে উপকৃত হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শহরের বিষাক্ত 60% কার্বন শুষে নেয় এই জলাভূমি। মানে বুঝতেই পারছো কতটা গুরুত্ব রয়েছে এই জলাভূমির।
কলকাতার একদমই কাছে, কেউ বিশ্বাস করতে পারবে না। সুন্দর পরিবেশ দেখো, পাখির আওয়াজ, সুন্দর শীতল হাওয়া, ও লাভলি।
এখানে এসে এই প্রাকৃতিক পরিবেশটাকে দেখে আমার মুখ একদম পুরো বন্ধ হয়ে গেছে। আমি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না বলবার মতন, এতটাই সৌন্দর্য। হয়তো আমরা তোমাদেরকে ভিডিওতে সেরকম একটা দেখাতে পারছি।
ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথাই বলবো কলকাতাবাসীর উদ্দেশ্যই। আমি জানি যে আপনাদের জীবন খুবই ব্যস্ত, মানে সপ্তাহে 5 দিন কি 4 দিন কি 6 দিন অফিস করলেন, তারপর ছুটির দিনগুলো বাড়িতে বসে রান্নাবান্না করে কাটালেন। খুব একটা দূরে যেতে হবে না, কাছে পিঠে এই জায়গাতে একবার এসেই দেখুন। এত সুন্দর একটা জায়গা না, যেখানে প্রকৃতি যেন খেলা করছে, সুন্দর মিষ্টি হাওয়া, তারপর সবুজ, চারিদিকে সবুজ। এখান থেকেও দেখো যেদিকে তাকাচ্ছ পুরো সবুজ। একবার এসেই দেখো, খুব একটা দূরে না কিন্তু, বাইকে 1 লিটার তেল কুড়িয়েও এখানে আসতে পারবে। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, অবশ্যই এসে ঘুরে যেও, তারপর বলো যে জায়গাটা কেমন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এরকমই কোনো এক নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।